বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণীর নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বৃহৎ কিংবদন্তি কে? সেটা হতে পারে স্পোর্টস, সেটা হতে পারে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা হতে পারে গুণী কোনো শিল্পী, হতে পারে কোনো গণমাধ্যম ব্যক্তিত্ব। আপনাদের কার চোখে কে সেটা আমাকে বলবেন, কিন্তু আমার চোখে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় কিংবদন্তি, বাংলাদেশের ইতিহাসের উজ্জ্বলতম নক্ষত্র ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ যখন থেকে ক্রিকেট স্ট্যাটাস পেয়েছে আইসিসির, এরপর থেকে বাংলাদেশে সাকিবের মতো তারকা ক্রিকেটার আর জন্ম নেয় নাই এবং হাজার বছরের ইতিহাসে আর জন্ম নেবেও না। এটা একদম নির্দ্বিধায় বলে দেওয়া যায়। সাকিবের মতো ক্রিকেটার বাংলাদেশ আর কখনো পাবে না। সাকিব দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করেছে, বাংলাদেশ ক্রিকেটকে দুহাত ভরে দিয়েছে। কিন্তু সাকিবের একটাই আক্ষেপের জায়গা থাকবে, দেশের মাটিতে ক্রিকেট খেলে অবসর নিতে পারলো না। সাকিবের আরো একটা আক্ষেপের জায়গা থাকবে, যে দেশের মানুষের জন্য সতেরো বছর সার্ভ করলো, যে দেশের মানুষকে সতেরো বছর যাবৎ বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের মুখ উজ্জ্বল করলো, সেই সাকিব আল হাসান মিথ্যা অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হলো না। খেলাধুলার মধ্যে রাজনীতি মিশিয়েছে কারা? বিএনপি পন্থী ক্রিকেটাররা কি আওয়ামী লীগের শাসনামলে খেলতো না? বিহারি তামিম প্রথম শ্রেণীর বিএনপির দালাল। বিহারি তামিম কিন্তু বাংলাদেশের ক্রিকেটে ওপেন করেছে এবং তিন আগস্ট সরকার পতনের ঠিক দুদিন পূর্বে বিহারি তামিম গণভবনে গিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিল। কিন্তু জুলাই জঙ্গিদের তামিমের বিরুদ্ধে কোনো মতামত নাই, কোনো মন্তব্য নাই। অথচ তৎকালীন সময়ে সাকিব বাংলাদেশে ছিল না, ছিল কানাডায় একটা ক্রিকেট লিগে খেলতেছিল। তার কারণে তাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হলো, কারণ সে আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য। নৌকা প্রতীকে নির্বাচন করে মাগুরার মাটি ও মানুষের নেতা হতে চেয়েছিলেন, মাগুরার ভোটে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগ দিল না এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, এটা বাদ দিয়ে দেন। সাকিব আওয়ামী লীগের এমপি ছিল, সেক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা হয়েছে, এটা মেনে নেওয়ার মতো। আওয়ামী লীগের মধ্যে একটা দীর্ঘদিনের অভিযোগ ছিল, আওয়ামী লীগের অসংখ্য অ্যাক্টিভিস্ট, অসংখ্য নেতাকর্মী সাকিবকে পছন্দ করে না। তার কারণ সাকিব রাজনীতি করে আসে নাই, সাকিব তৃণমূলের রাজনীতি করে নাই, সাকিব রাজনীতির রটাও বুঝে না। সবই মেনে নিলাম, আপনাদের সব কথা আমি মেনে নিলাম, সব আপনারা সঠিক বলেছেন। সাকিব কি আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছিল? সাকিব কি জোরপূর্বক এমপি হয়েছে? জোরপূর্বক মনোনয়ন নিয়েছে? মোটেও না। সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে কারণ তার ক্রিকেট ক্যারিয়ার শেষের দিকে, সে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চায়, সে একজন আন্তর্জাতিক সেলিব্রিটি। সেই জায়গা থেকে সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে মাগুরার মা মাটি ও মানুষের নেতা হবার জন্য, মাগুরার মানুষকে সার্ভ করার জন্য। এটাই কিন্তু, এর বাইরে কোনো কারণ আসলে নাই। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথী তারা কিন্তু নীরব ভূমিকায় ছিল। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথীরা তাদের মিলিয়ন মিলিয়ন ফেসবুক ফলোয়ার নিয়ে তাদের ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তারা কিন্তু একটা স্ট্যাটাস ইউনুস কিংবা জামাত কিংবা বিএনপির বিরুদ্ধে লেখে নাই, কারণ তাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বাংলাদেশে এখনো দেখাশোনা করতেছে বিএনপি জামায়াতের নেতা কর্মীরা।
সে জায়গা থেকে তারা জানে তারা যদি বিএনপি কিংবা জামাতের বিরুদ্ধে লেখালেখি করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাবে, সেই ভয়ে তারা মুখ খুলে নাই। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অবধি নিষ্ক্রিয়। কিন্তু সাকিব মুখ খুলেছে। বঙ্গবন্ধু কন্যার জন্মদিনে সাকিব স্ট্যাটাস দিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পনেরো আগস্ট মৃত্যুবার্ষিকীতে সাকিব শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথী যারা পনেরো বছর ক্রিম খেয়েছেন, যারা পনেরো বছর লুটপাট করেছেন, তারা কিন্তু একটা লাইন জাতির পিতার মৃত্যুবার্ষিকীতে সুখের দিনে লিখতে পারেন নাই। এইটা আপনাদের ব্যর্থতা, এইটা আপনাদের চরম ব্যর্থতা। যারা বলেন সাকিব রাজনীতি করে আসে নাই, যারা বলেন সাকিব রাজনীতির রটা বুঝে না, যারা বলেন শেখর ভাইকে বঞ্চিত করে, অর্থাৎ মাগুরায় যে পূর্বের এমপি ছিল আওয়ামী লীগ মনোনীত, সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত ছিল। শেখ হাসিনা আদৌ ভুল সিদ্ধান্ত নিয়েছিল? পাঁচ আগস্টের পর সাকিব ক্ষমা প্রার্থনা করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। এটা কেন দিয়েছিল, কি কারণে দিয়েছিল, সেটা বোঝার মতো সক্ষমতা, ধারণ ক্ষমতা আপনাদের মধ্যে নাই। এটা নিয়ে অন্য আর একটা দিন ব্যাখ্যা করব কেন সাকিব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। সে খুব করে চেয়েছিল বাংলাদেশের মাটিতে শেষ test, one day, T twenty খেলে একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে সে বিদায় নিবে দেশের মাটি থেকে, কিন্তু সেই সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়নি। আওয়ামী লীগের শাসনামলে বিএনপির অসংখ্য ক্রিকেটার, অর্থাৎ বিএনপি পন্থী ক্রিকেটাররা খেলেছে, বিকেএসপির বিভিন্ন টিমে খেলেছে, বিভিন্ন টিমে খেলেছে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে। কিন্তু আজকে বাংলাদেশের ক্রিকেটের একমাত্র পোস্টার বয়, যে বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃতি নিয়ে এসে দিয়েছেন, যেই ব্যক্তিটার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পৃথিবীর অনেক রাষ্ট্রের মানুষ চেনে, সেই ব্যক্তিকে বাংলাদেশে আসতে দেওয়া হলো না। অথচ সেই ব্যক্তিকে আসতে দেওয়া তো হলোই না, পাশাপাশি তার সকল ব্যবসা প্রতিষ্ঠান, তার সকল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। কত বড় ফেসিস্ট হইলে, কত বড় স্বৈরাচার হইলে এই ধরনের কর্মযজ্ঞে লিপ্ত হইতে পারে, সেটা ইউনুসকে না দেখলে বাংলাদেশের মানুষ বুঝতো না। আমি সাকিবকে নিয়ে এত কথা কেন বলছি, বলার নিশ্চয়ই কারণ আছে। সাকিব আল হাসান পাঁচ আগস্টের পর তিনি চাইলেই নিগোসিয়েশন করতে পারতেন, তিনি চাইলে ক্ষমা চেয়ে ইউনুসের প্রশাসনের সাথে মিলে যেতে পারতেন, তিনি চাইলে দেশে ফিরতে পারতেন, তিনি চাইলে তার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকঠাক রাখতে পারতেন। কিন্তু সাকিব একটা কঠিন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সাকিব কখনো ব্যক্তিত্ব বিসর্জন দেয় না। তাকে অনেকে শোরুম আল হাসান বলেন, কারণ তিনি টাকার বিনিময়ে শোরুম উদ্বোধন করতে যান। এখন তো সাকিব কোনো শোরুম উদ্বোধন করে না। এখন কি সাকিবকে আপনারা টাকা দেন? পেশাদার ক্রিকেটার, তার পেশার জায়গা থেকে সে যা ইচ্ছা করবে, তার ক্রিকেট মাঠে পারফরমেন্স কি সেটা তো আপনাদের বিবেচনা করা উচিত। সে কি করতেছে ব্যক্তি জীবনে, এটা কিন্তু আপনাদের ভাবার বিষয় না। এটা নিয়ে সমালোচনা করার কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। শোরুম আল হাসান, জুয়ারি সাকিব, অসংখ্য তকমা দেওয়া হয়। সাকিব বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে কিনা ক্রিকেটারদের সকল চাওয়া পাওয়া নিয়ে কথা বলে, লড়াই করে, প্রতিবাদ করে, সবসময় মুখের উপর সত্য কথা বলে। মাঠের মধ্যে খেলার মধ্যে দু নাম্বারই হচ্ছে, সেখানে স্ট্যাম্পে লাথি মারে, স্ট্যাম্প তুলে ছুঁড়ে মারে। সাকিব একমাত্র ক্রিকেটার যদি বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন দেশের ক্রিকেটাররা বাংলাদেশি ক্রিকেটার কিংবা বাংলাদেশি সমর্থকদেরকে অসম্মান করে, সাকিব ইনস্ট্যান্ট মাঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এটাই সাকিব আল হাসান, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সাকিবের ব্যক্তিত্ব যতটুকু আছে এর কিঞ্চিত ব্যক্তিত্ব সম্পন্ন নেতা আওয়ামী লীগের মধ্যে খুব কমই আছে। সাকিব যা বলে তা করে, সাকিব যা করে সেটা বলে, সাকিব যেটা পারে না সেটা বলে না। আমি অনেক ছোটকাল থেকে সাকিবের ফ্যান। আমার শৈশব কৈশোরের একমাত্র আইডল ক্রিকেটার সাকিব আল হাসান। এর জন্য আপনারা আমাকে যা ইচ্ছা বলতে পারেন, গালি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সাকিব একটা জিনিস, এবং সাকিবের থেকে আওয়ামী লীগের যারা ঝুলন্ত ব্যক্তিত্ব সম্পন্ন নেতাকর্মী আছেন, অর্থাৎ অর্ধেক ঝুলে আছেন, কি করবেন না করবেন ভেবে পাচ্ছেন না, তাদের শিক্ষা নেওয়া উচিত। সাকিব চাইলেই ব্যালেন্স করতে পারতো, কিন্তু সাকিব তার ব্যক্তিত্ব বিসর্জন দেয় নাই। সাকিব একবার যেহেতু বলেছে সে বঙ্গবন্ধু কন্যার কর্মী, সাকিব একবার যেহেতু বলেছে বাংলাদেশ আওয়ামী লীগ সে ধারণ করে, সে আওয়ামী লীগ থেকে বের হতে চায়নি এবং সে হবে না। গতকাল সাকিব বিডি ক্রিকেট টাইম নামক একটা গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছে, অনেক লম্বা, প্রায় আঠারো মিনিটের মতো। আমি কিঞ্চিত একটা অংশ আপনাদেরকে শোনাচ্ছি,
দেশে তো নির্বাচন সামনে, এরপরে যে এখন তো পরিস্থিতি অনুকূলে নেই, ভবিষ্যতে যদি অনুকূলে আসে তাহলে কি নির্বাচন করবেন আবার?
হ্যাঁ, নির্বাচন কেন করবো না? নির্বাচন তো করবোই, ওটাতে কোনো ইয়ে নাই, ডাউট নাই আমার। নির্বাচন করব, মাগুরা থেকেই করব ইনশাল্লাহ, এবং মাগুরার মানুষের জন্য কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব। নির্বাচন করব।
কোন দল থেকে করবেন?
আমার তো দল আমার মতোই আছে, আমার দল তো এখন নাই, বাট যখন আমরা আসি ইনশাল্লাহ আসবে এবং ভালোভাবে দেশের মানুষকে নিয়ে একসাথে কাজ করতে পারবো বলে আমি মনে করি। দল হিসাবে তো ভুল ত্রুটি অনেকেরই থাকতে পারে, অনেকভাবেই থাকতে পারে, বাট সেইগুলা ভুলগুলো যদি আমরা ঠিক করে তাড়াতাড়ি কামব্যাক করতে পারি, আমার কাছে মনে হয় দেশের মানুষও সেটা খুব ভালোভাবেই নিবে এবং আমাদেরকে সেই সাপোর্টটা করবে। কারণ আমার কাছে মনে হয় দলগতভাবে কিছু খারাপ দিক থাকলেও অনেক ভালো দিকও আছে, আর ভালো মন্দ মিলেই মানুষ, তো মানুষের হয়তো ডিসিশন নেওয়ারও একটা সুযোগ তৈরি হবে।
আপনারা নিজেরাই শুনলেন, এটা ব্যাখ্যা করার কিছু নাই। কিন্তু একটা বিষয়, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি আবার নির্বাচন করবেন কিনা, স্পষ্ট ভাষায় উত্তর দিয়েছেন, একদম পিওর পলিটিশিয়ানের মতো, অবশ্যই নির্বাচন করব, আমি মাগুরা থেকে নির্বাচন করব, আমি মাগুরার মানুষের জন্য অনেক কিছু করতে চাই। তাকে দলের বিষয়ে বলা হয়েছিল কোন দল থেকে নির্বাচন করবেন, আমার দল একটাই, আমরা এখন নাই বাইরে, আমরা অবশ্যই ফিরবো, আমাদের ভুল ত্রুটি শুধরে আমরা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করব। অথচ এই ব্যাখ্যাগুলা, এই বিবৃতিগুলা, এই স্টেটমেন্টগুলা বাংলাদেশ আওয়ামী লীগের সুপ্রিম লিডার যারা আছেন তাদের মুখ থেকে আসা উচিত ছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাইরে সেভাবে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে কথা বলার সাহস পাচ্ছেন না। কারণ আমরা জানি আপনাদের প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের অর্থনৈতিক বিভিন্ন বিষয় বাংলাদেশে এখনো আছে, আর যেগুলো দেখাশোনা করছে জামাত শিবির। একবার ভাবেন তো, আপনাদের থেকে সাকিবের কি কোনো অংশে কম বাংলাদেশে আছে? সাকিবের কি ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে নাই? সাকিবের মা বাবা স্টিল now বাংলাদেশে অবস্থান করছে না? করছে।
দুই দিনের রাজনৈতিক নেতা হয়ে সাকিব যদি রিস্ক নিয়ে কথা বলতে পারে, একজন আন্তর্জাতিক সেলিব্রিটি হয়েও আপনারা কথা বলার সাহস পাচ্ছেন না। আপনাদের এত লোভ, টাকা কি করবেন আপনারা? এত টাকা কোথায় নিয়ে যাবেন? কবরে নিয়ে যাবেন? অনেকেই তো এক পা কবর চলে গেছে, এখনো কথা বলার সাহস পাচ্ছেন না। দেখেন, যত কিছুই বলেন, যা কিছুই করেন, ফিরতে হলে রাজপথ দখল করতে হবে। যাই করেন না কেন, পৃথিবীর যত রাষ্ট্র আপনাদেরকে সহায়তা করুক, ফেরার জন্য নিজেদের অবস্থান সৃষ্টি করতে হবে। নিজেদের অবস্থান সৃষ্টি না করতে পারলে কেউ সহায়তা করে কোনো কিছু করতে পারবে না। সাকিবকে যারা দোষারোপ করতেন, সাকিবকে যারা তিরস্কার করতেন, সাকিবের প্রতি যাদের অনীহা ছিল, সাকিবকে যারা ব্যঙ্গ করতেন, যারা বলতেন দুদিনের রাজনৈতিক নেতা, যারা বলতেন রাজনীতির রটা বুঝে না, আমি আজকে আপনাদেরকে বলতে চাই, সাকিব রাজনীতির যতটুকু বুঝেছে গত দেড় বছরে, আপনারা তার ঠিকই ভাগও জানেন না। একটা কথা বলে যায় আজকে, ভবিষ্যৎবাণী করে যায়, সাকিব বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা হবে। মাথায় রাখবেন আমার কথাটা। অদূর ভবিষ্যতে সাকিব আল হাসান বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হবেন, যেমনটা জনপ্রিয় হয়েছেন বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে আন্তর্জাতিক পরিমণ্ডলে। সাকিবের যে জনপ্রিয়তা, সাকিবের যে ব্র্যান্ড ভ্যালু, সাকিবের যে আন্তর্জাতিক উপস্থিতি, সবকিছু এক করে যেমন অলরাউন্ডার সাকিব আল হাসানকে আপনারা অতীতে দেখেছেন, ভবিষ্যতে অলরাউন্ডার রাজনৈতিক সাকিব আল হাসানকে আপনারা দেখবেন। আমার কথাটা মিলিয়ে নেবেন। আজ থেকে হতে পারে পাঁচ বছর পর, দশ বছর পর, কিংবা তারও বেশি সময় পর সাকিব বাংলাদেশের রাজনীতিতে সর্বোচ্চ সফল হবে। সবশেষে সাকিব ভাই যদি আমার ভিডিওটা দেখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে থাকার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে থাকার জন্য, আদর্শের প্রতি দায়বদ্ধ থাকার জন্য। ভালো থাকবেন আপনি, আপনার পরিবারের জন্য, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।